শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট হঠাৎ কেঁপে ওঠে পুরো দেশ রাজধানী সহ বিভিন্ন স্থানে অনুভূত হয় শক্তিশালী ভূমিকম্প আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের উৎপত্তিস্থল মাত্রা পাঁচ দশমিক সাত ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে হয় এ ভূমিকম্প হঠাৎ তীব্র এ ভূমিকম্পে আতঙ্কে যে যেখানে ছিলেন বাঁচার জন্য দৌড়ে নিচে নেমে আসেন এমন ভূমিকম্প আগে দেখেননি বলে জানান সবাই শক্তিশালী এই ভূমিকম্পে দেশের বিভিন্ন স্থানে ভবন ধসে পড়ে বংশালের কশে টুলেতে ভবন ধসে মারা যান 3 জন। আমি টনি তিন তিনটা তিনটা মধ্যে উপরেতে চাপন গোস আপনি পড়ে গেছে। আবার বাসমতে গড় গড় অল সব বাঙালি আ রেলিংটা ভূমিকম্পের কারণে সাদের রেলিংটা পরতছাড়ির গায়ের উপর পড়ে যার কারণে আপনারা দেখেন এখানে পরতছাড়ির উপর পড়া কারণে আন্দাজ পড়ে আমরা যেখানে যারা উপস্থিত সাধারণ জনতা তাদের বাসমতে তিনজন লোক সাধারণত এফেক্টেড হয় এবং উপস্থিত সাধারণ জনগণ তাদেরকে উদ্ধার করে দ্রুত মিটফুট হাসপাতালে নিয়ে যায় দেশের বিভিন্ন স্থানে হেলে পড়ে ভবন অনেক ভবনে ধরেছে ফাটলো ভবন থেকে লাফাতে গিয়ে আহত হন বেশ কয়েকজন ভূমিকম্পে ঢাকার বাইরেও প্রাণহানি হয়েছে নারায়ণগঞ্জে রূপগঞ্জে দেয়াল ধসে একজন মারা গেছেন মাসুদুর রহমান সময় সংবাদ ঢাকা